দর্শক, আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। দর্শক, আজকে সকাল সকাল দেখাবো ঝিনাইদহের ঐতিহ্যবাহী পাইকারি সবজির বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেখুন সেই বিখ্যাত ঝিনাইদহের নতুন হাটখোলার পাইকারি সবজি বাজার কত করে গেল তা দেখুন। কে কোথা থেকে দেখছেন আমারও ভিডিওটি অবশ্যই পারলে একটু কমেন্ট করে জানাই নেন।
ওরা কেনার সময় তারা কিনবে না রেটে।
না, তুমি দেখো সেইটে।
ভাইয়া কত করে বেচছেন পিস?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। খুব সুন্দর সুন্দর লাউ। ভাইয়া কি নিয়েছেন?
ওলকপি আছে,
ভাই ওলকপি কত করে দিলেন আজকে?
বেশি না কোনো, ঠিক আছে, বেশি নি, মূল্য আছে।
ওল কত করে চাচ্ছেন ওলকপি?
ওলকপি বারো টাকা, দশ টাকা, দশ টাকা, আট টাকা, কোনো হিসেব নেই।
বারো টাকা দশ টাকা। আজকে মূল্যের বাজারটা বলেন দিন ভাইয়া।
মূল্য হলে চার টাকা পাঁচ টাকা,
চারটা পাঁচটা কেজি মূল্য, পানির দাম দে তাও নিচ্ছে না, এইটাই তো সমস্যা ভাই।
তাও নিচ্ছে না,
না ভাই, একটা বাদ দেওয়া যাবে না।
পেঁপে কত টাকা দিলেন আজকে?
পেঁপো বেশি নি এখনো কুড়ি টাকা।
চাচ্ছেন কুড়ি টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কিরা কত টাকা দিলেন আজকে?
কিরা মাত্র পনেরো টাকা কেজি।
মাত্র পনেরো। এই দেখেন মেসার্স খাজুরা বাণিজ্যালয়, দেখে নেন, আপনারা অনেকেই দেখতে চান, দেখে দিলাম। এই যে এই দেখেন কি সুন্দর সুন্দর।
বারো টাকা কেজি।
আর
ওটা হলো লাল গুটি আলু বগুড়া,
লাল গুটি আলু বগুড়া কত করে চাচ্ছেন?
ওটা বিক্রি হচ্ছে আপনার ছাব্বিশ টাকা কেজি।
ছাব্বিশ টাকা কেজি। দেখেন কি সুন্দর সুন্দর লাল আলু বগুড়ার, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চায়না থ্রি লেবু কত করে চাচ্ছেন? শ
তিনশো টাকা শ।
তিনশো টাকা শ। বাজার কি আবার একটু বেড়েছে ভাই?
হ্যাঁ, বাজার একটু বেড়েছে।
এ কি এই সময় সিজন মানে ধরে না সেই জন্যই দাম বেশি নাকি?
না না, এই সময় প্রচুর ধরে।
এই সময় চলে কম বেশি আরো, এই সময় কম বেশি চলে।
হ্যাঁ, দামটা তো বেশি আসছে ভাই।
না, দাম এত বেশি নাই ভাই।
ভাই আজকে কাঁচামরিচ কত করে গেল ভাইয়া?
কাঁচামরিচ গেলেও পঁয়ত্রিশ বত্রিশ এরকম।
পাইকারি পঁয়ত্রিশ বত্রিশ টাকা কেজি। দেখেন কাঁচামরিচ সমারোহ, বাজারও কম আছে, পাইকারি দাম কিন্তু ভাই আইডে। আপনারা আবার বাজারে যে বললেন না ভাই এটা দেওয়া লাগবে, ব্যাপারীরা চল্লিশ পঞ্চাশ টাকা বেচছে। আসসালামু আলাইকুম, কত টাকা চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। দাম কম আসছে। এটা কি বেগুন যে এত কম দাম?
না না, কম দাম নয়, আমাদের কাছে কম, সইটাই গেলি তখন বেশি।
দেখেন এক এক কত বড় এক বিরাট বড় বড় বেগুন হয়। দেখেন Jhenaidah নতুন হাটখোলা বেগুন দেখেন মাত্র কুড়ি টাকা কেজি। দেখেন বিক্রি করছে, দেখালাম বেগুন মাত্র কুড়ি টাকা কেজি।
ভাইয়া কত কিনলেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টাকা কেজি, মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি কিনেছে।
টাকা কারু মালাম নিয়ে
ফুল কত করে চাচ্ছেন?
ফুল কি নিয়েছে রে ভাই?
চাচ্ছেন কত করে বলেন?
চাওয়া মেলা কি নিয়েছে, খদ্দের টাকা তাই দিয়ে চলে যাচ্ছে।
ফুলের দাম নেই, আমদানি যা দিচ্ছে তাই নিচ্ছে।
না দাম দর নাই, যা
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
বেশি আছে দাম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, পাইকারি কত করে দিলেন আজকে টমেটো?
ওয়ালাইকুম আসসালাম। টমেটো কুড়ি বাইশ টাকা, কুড়ি বাইশ টাকা পাইকারি ভাই, কুড়ি বাইশ।
কুড়ি বাইশ টাকা কেজি।
জি জি, কুড়ি বাইশ টাকা পানির দাম কুড়ি বাইশ।
পানির দাম, পানির দাম, টমেটো পানির দাম। দেখেন কি সুন্দর সুন্দর টমেটো দেখাচ্ছে আপনাদের ঝিনাইদহ নতুন হাট খোলার। ভাই ওলকপি নিয়ে এসেছেন? কি নিয়ে এসেছেন ভাই?
তুমি সেখানে বেচলি এ কুড়ি বাইশ টাকা।
কত টাকা চাচ্ছেন? কুড়ি বাইশ টাকা কেজি।
হ্যাঁ।
ঝিনাইদহ নতুন হাট খোলা দেখেন কি সুন্দর সুন্দর তরকারি নিয়ে এসেছে, লাউ আরো কত কিছু আছে। আপনাদের দেখাচ্ছি সবজির বাজার। দেখেন ঝিনাইদহ নতুন হাট খোলার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে মেসরি কত টাকা চাচ্ছেন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দামটা হয়েছে কত করে বলছে?
হ্যাঁ বলছে বত্রিশ টাকা, তিরিশ টাকা বেচছে।
ত্রিশ টাকা তিরিশ টাকা বলছে। দেখেন কি সুন্দর সুন্দর মেসরি ঝিনাইদহ নতুন হাট খোলাই।